আজকাল অনেকেই আমাকে কমেন্ট করে বলছো যে আমার প্রিয়জন, আমার ভালোবাসার মানুষ আমার সাথে না আর আগের মতো কথা বলছে না, সে কথায় কথায় আমার উপরে রেগে যাচ্ছে, সে কারণে অকারণে আমার সঙ্গে ঝগড়া করছে। আবার অনেকেই কমেন্টে এরকম বলছো যে সে আমাকে ইগনোর করছে, আমাকে পাত্তা দিচ্ছে না, কোথায় যেন তার একটি চেঞ্জ। আবার কেউ কেউ এরকম সন্দেহ করছো যে তোমার প্রিয়জন অন্য কোনো রিলেশানে হয়তোবা জড়িয়ে পড়েছে। মোট কথা, তোমার ভালোবাসার মানুষটি, যে মানুষটি তোমাকে আগে প্রচণ্ড রকম ভালোবাসত, পাত্তা দিত, সেই মানুষটি এখন তোমাকে আর আগের মতো গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, ইগনোর করছে, ভীষণ খারাপ ব্যবহার করছে। তোমরা ভেবে কুল পাচ্ছ না যে তোমরা কি করবে, এর প্রতিকার কি, কি করলে ওই মানুষটি তোমাকে আগের মতোই পাত্তা দেবে, আগের মতো গুরুত্ব দেবে, আগের মতো ভালোবাসবে। আজকে আমি তোমাকে এমন কতগুলো পয়েন্টে কথা বলবো, তুমি যদি সেই পয়েন্টগুলো বুঝে, ভালো করে বুঝে সেগুলো ফলো করতে পারো, ওই মানুষটি মাত্র 3 দিনের মধ্যে, তুমি হয়তো ভিডিওটির হেডলাইন দেখেছো, মানে শিরোনাম দেখেছো, যে মাত্র 3 দিনের মধ্যে ওই মানুষটি আবার তোমাকে নিজে থেকে গুরুত্ব দেবে, নিজে থেকে কল বা SMS করবে এবং আবার তোমার জীবনে ফিরে আসবে। হ্যাঁ, সত্যি, আমি একেবারে সত্যি বলছি, কোনো কল্পনা নয়, কোনো স্বপ্নের বা রূপকথার গল্প নয়, আমি একদম ঠিকঠাক বলছি। ভিডিওটিতে যদি লাইক না করে থাকো প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও, আর তারপরে আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো। তুমি হয়তো এই যে তারই বদলে যাওয়া, তোমাকে গুরুত্ব না দেওয়া, এ থেকে অনেক বেশি ভেঙে পড়েছ, দিশেহারা হয়ে পড়েছ। তুমি কান্নাকাটি করে তাকে বোঝানোর চেষ্টা করেছো, তুমি তাকে এটাই বোঝাচ্ছ যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমি চলতে পারবো না, তুমি কেন আমাকে কষ্ট দিচ্ছ, কেন তুমি বদলে গেছো। শুধু তাই নয়, তুমি হয়তো তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা তাকে এবং তোমাকে চেনে, সেই সমস্ত মানুষদের কাছে গিয়ে তুমি বিনীতভাবে অনুরোধ করছো, তুমি অনুনয় বিনয় করছো যে ওকে ছাড়া আমি বাঁচতে পারছি না, প্লিজ তোমরা একটু ওর কাছে গিয়ে বোঝাও, তোমরা ওকে গিয়ে বলো যে আমি ওকে ছাড়া বাঁচতেই পারছি না, ও কেন আমাকে আগের মতো ভালোবাসছে না। আর তারা, মানে তোমাদের সেই মাঝখানের মানুষগুলো তাকে গিয়ে বলছে, সেই মানুষটি আরও বেশি করে বিরক্ত হচ্ছে। তুমি অবাক হচ্ছ? এটা মোটেও অবাক হওয়ার বিষয় নয়। যখন তুমি একটি মানুষকে বারবার অনুরোধ করবে, সে মানুষটি কিন্তু আরও বেশি করে তোমার উপর বিরক্ত হবে, কারণ ওই মানুষটি হয় তোমার উপর রেগে আছে, না হয় অলরেডি তোমার উপর বিরক্ত। তা না হলে তার আচরণ কেন চেঞ্জ হয়েছে? সেই মানুষটির আচরণ চেঞ্জ হয়েছে তার কারণ সেই মানুষটি নিশ্চয়ই কোনো না কোনো কারণে তোমার উপর রেগে আছে অথবা তোমার উপর বিরক্ত। এই মুহূর্তে তুমি যদি তার বিরক্তির কাজগুলো আরও বেশি করে করো, তাহলে সেই মানুষটি তো রেগে যাবেই। তুমি নিজেই ভেবে দেখো না, ধরো তুমি কারো উপর বিরক্ত হয়ে আছো, সেই মানুষটি তোমার বিরক্তির কাজগুলো বারবার করছে, বারবার সে তোমাকে একটা বিষয় বোঝানোর চেষ্টা করছে, তখন তোমার তার উপরে বিরক্তি আরও বেড়ে যাবে। তাহলে তুমি ওই মানুষটির সাথে সেই কাজটি কেন করছো? তুমি হয়তো ভাবছো যে অনুরোধ করলে, কান্নাকাটি করলে, আর একজন মধ্যস্থতাকারীর মাধ্যমে তাকে অনুনয় বিনয় করলে সে হয়তো মন গলে যাবে, কিন্তু না, এখানেই তুমি ভুল করছো। তুমি তো অনেক অনুনয় বিনয় করেছো, তুমি অনুনয় বিনয় কান্নাকাটি সব কিছু করে চেষ্টা করার পরেও যখন সেই মানুষটি আর আগের মতো হয়নি, তোমাকে বোঝেনি, তোমাকে ভালোবাসেনি, তখনই তো তুমি এই ভিডিওটি দেখতে এসেছো। তুমি কিন্তু তোমার সমস্ত চেষ্টা অলরেডি করে নিয়েছো, তার কোনো কিছুতে কোনো লাভ হয়নি, তাই তুমি সব শেষে আমার শরণাপন্ন হয়েছো। তাই এই মুহূর্তে আমি তোমাকে যে যে কাজগুলো করতে বলবো আর যেগুলো করতে নিষেধ করব, তুমি সেগুলো একদমই করবে না। তো প্রথমেই মানে ১ নম্বর পয়েন্টে আমি তোমাকে বলবো, তুমি এতদিন যে ওকে অনুরোধ করছিলে, কল করছিলে, ওকে SMS করছিলে, টোটালি বন্ধ করে দেবে। তুমি একদম স্টপ হয়ে যাবে। তুমি শেষবারের মতো কোনো কথা ওকে বলতে যাবে না যে আমি একটু পরে কথা বলা বন্ধ করে দেব, শেষবারের মতো ওকে একটি কথা বলতে যাই না। এই ভিডিওটা দেখার পরের মুহূর্ত থেকেই তুমি তার সঙ্গে টোটালি সব রকম যোগাযোগ বন্ধ করে দেবে। তুমি শেষবারের মতো বোঝাতে যাবে না। তুমি যদি শেষবারের মতো বোঝাতে যাও তাহলে তার কাছে একটি মেসেজ পৌঁছে যাবে, সে এটাই বুঝে ফেলবে যে তুমি তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করতে যাচ্ছ। তুমি এভাবে করবে না, তুমি আচমকা তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেবে, যেটা সে প্রত্যাশাই করতে পারেনি। তুমি হয়তো বলবে যে সে তো আমাকে ছাড়তেই চাইছিল, তাহলে আমার এই ব্যবহারে সে কেন আমাকে নিয়ে ভাববে? হ্যাঁ ভাববে। কেন ভাববে? কারণ সে এটা প্রত্যাশাই করেনি যে তুমি তাকে নিজে থেকে ইগনোর করতে পারো, যোগাযোগ বন্ধ করতে পারো। সে তোমার সঙ্গে ইগনোর করে বা যোগাযোগ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, খারাপ ব্যবহার করছে, সে করছে, কিন্তু সে তোমার দিক থেকে এটা পাওয়ার জন্য মোটেও প্রস্তুত না। যখন তুমি এই যোগাযোগটা বন্ধ করে দেবে তখন কি ঘটবে আমি দ্বিতীয় পয়েন্টে বলছি।
2 নম্বর পয়েন্ট, এই যে তুমি আচমকা হঠাৎ করেই তার সঙ্গে যোগাযোগটা বন্ধ করে দিলে, সে কিন্তু এক ধরনের হোঁচট খাবে। সে এটাই ভাববে যে যে মানুষটি গতকাল পর্যন্ত বা একটু আগে পর্যন্ত আমাকে বারবার নক করছিল, বারবার আমাকে অনুরোধ করছিল, কান্নাকাটি করছিল, সে মানুষটি হঠাৎ করে কোথায় চলে গেল, তার কি হয়ে গেল, সে হঠাৎ এরকমভাবে নীরব হয়ে গেল কেন, সে থেমে গেল কেন? জানো তো, একজন মানুষ যতক্ষণ তোমার সঙ্গে থাকে ততক্ষণ তুমি কিন্তু তার গুরুত্ব বুঝতে পারো না। ঠিক তেমনি তুমি যতক্ষণ তার সঙ্গে ছিলে, তাকে অনুরোধ করছিলে, সে কিন্তু তোমার গুরুত্ব বুঝতে পারছিল না। তুমি তাকে এত বেশি অনুরোধ করেছো, তুমি তাকে এত বেশি এফোর্ট দিয়েছো, সে তাতে অভ্যস্ত হয়ে গেছে। সে তোমার এই গুরুত্ব দেওয়াটাকে মোটেও গুরুত্বপূর্ণ মনে করতেই পারছে না। সে মনে করছে এটাই তো স্বাভাবিক, কারণ সে তোমার গুরুত্ব দেওয়াতে অভ্যস্ত হয়ে গেছে। সে ওটাকে খুব স্বাভাবিক ধরে নিয়েছে। সে ভাবতেই পারছে না যে তুমি তাকে গুরুত্বহীন করে দিলে তার অনুভূতিটা ঠিক কী হতে পারে। তাই তুমি যখন স্টপ হয়ে যাবে, তুমি যখন যোগাযোগটা তার সঙ্গে বন্ধ করে দেবে, তখন সে তোমার ওই পজিটিভ সাইডগুলো ভাবতে শুরু করবে। তুমি তাকে কি কি দিয়েছিলে, তুমি তার জন্য কতটা করেছিলে, সে এগুলোই ভাবতে শুরু করবে। যতদিন তুমি তার পাশে ছিলে সে কিন্তু তোমার পজিটিভ ব্যাপারগুলো একদমই গুরুত্ব দিয়ে ভাবেনি, বরং তুমি কি দিতে পারোনি সেটা নিয়ে ভাবতো। কিন্তু এখন তুমি যখন তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেবে, সে তোমার সেই যত পজিটিভ সাইড সেগুলোই ভাববে যে আহারে, মানুষটাকে আমি কতই না কষ্ট দিয়েছি, তা সত্ত্বেও সব সময় মানুষটি আমাকে আগলে রাখার চেষ্টা করেছে, আমাকে ভালোবাসার চেষ্টা করেছে। তুমি যখন হঠাৎ করে কিছু না বলে কয়ে হারিয়ে যাবে, সে কিন্তু তখন তোমাকে নিয়ে এইসব পজিটিভ কথা ভাবতে শুরু করবে এবং তার গোপন মনে এক প্রকার তোমাকেই খুঁজতে শুরু করবে। 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে 1 নম্বর ও 2 নম্বর পয়েন্টের সাইড ইফেক্ট। মানে 1 নম্বর ও 2 নম্বর পয়েন্টগুলো তুমি ব্যবহার করলে, ইউজ করলে 3 নম্বরটি ঘটবে। 3 নম্বরে গিয়ে সে প্রচণ্ড রকমভাবে তোমাকে মিস করতে শুরু করবে এবং সে কিন্তু তোমার খোঁজ নেওয়ার জন্য হলেও নিজে থেকে তোমাকে কল করবে। ওই যে বললাম যে 3 দিনের মধ্যে সে নিজে থেকেই তোমাকে কল করবে। দেখো, সে কিন্তু একদিন তোমাকে ভালোবেসেছিল, আজকে যে তোমার গুরুত্ব তার কাছে নেই, একদিন কিন্তু তোমার গুরুত্ব তার কাছে ছিল। একদিন সে তোমাকে প্রচণ্ড রকম গুরুত্ব দিত, তোমাকে মিস করতো, তোমাকে খুঁজতো, তোমার কাছে যেতে চাইতো, তোমার স্পর্শ পাওয়ার জন্য পাগল হয়ে উঠত। ভালো কিন্তু দুজনেই বেসেছিলে, তাই আজকে যখন তুমি তার জীবন থেকে হারিয়ে যাবে, সে কিন্তু তোমাকে মিস করতে শুরু করবে। সে তো মানুষ, তারও তো অনুভূতি আছে। আর সবচেয়ে বড় কথা কি বলো তো? সবচেয়ে বড় কথা হচ্ছে ভালোবাসা বা সম্পর্ক একটি অভ্যাস। সে তোমাকে যতই অবহেলা করতো, সে যতই তোমার সাথে ইদানিং খারাপ ব্যবহার করতো, ঝগড়া করতো, কিন্তু তুমি ছিলে তার অভ্যাস। প্রতিদিন তোমার সঙ্গে তার যোগাযোগ হতো। তুমি যে তাকে অনুরোধ করতে, তার লাঠি ঝাঁটা খেতে, সেটাও কিন্তু তার অভ্যাসে পরিণত হয়েছিল। তোমার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়াটা তার অভ্যাসে নেই। তাই তুমি যখন যোগাযোগ বিচ্ছিন্ন করে দেবে, সে কিন্তু সত্যি সত্যি তোমাকে মিস করতে বাধ্য হয়ে যাবে। তোমাকে সে নিজে থেকে কল করবে, তোমার খোঁজ নেবে। এখন কথা হচ্ছে, সে তোমাকে নিজে থেকে কল করলে বা SMS করলে, তোমার খোঁজ নিলে তুমি কি করবে? তুমি কি সাথে সাথে গলে গিয়ে বিগলিত হয়ে তার সঙ্গে সেই আগের মতো আচরণ শুরু করে দেবে? না, তুমি যদি আবারও আগের মতো তুমি ওকে যতটা গুরুত্ব দিতে, পাগলামি করতে, ওগুলো শুরু করে দাও না, ও তোমার গুরুত্ব কোনোদিনও বুঝবে না। ও আবার তোমার সঙ্গে সেই খারাপ ব্যবহারই শুরু করবে। তাই ও তোমাকে কল করলে বা SMS করলে তুমি বেশি কথা বলবে না, তুমি ওকে আগের মতো গুরুত্ব দেবে না। তুমি এমন একটা ভাব দেখাবে যেন তুমি অনেক স্ট্রং হয়ে গেছো, ওকে ছাড়া যেন তুমি চলতে শিখে গেছো, বা ওই মানুষটি তোমাকে অবহেলা করলে তুমি স্ট্রং হতে পারো, তোমার ব্যক্তিত্ব এতটা স্ট্রং যে ওকে ছাড়া তুমি চলতে পারো, তুমি সারা জীবন ওকে পায়ে ধরে চলবে, তা কিন্তু না। এমনটি তুমি তাকে বুঝিয়ে দেবে। এসব কথার পরেও একটি প্রশ্ন থেকে যাচ্ছে। তোমাদের কেউ কেউ হয়তো বলবে যে দিদি, এইসব টিপস ট্রিক্স অ্যাপ্লাই করেও কোনো লাভ হয়নি, কোনো ফল হয়নি। তাহলে আমি বলবো যে ওই মানুষটি কোনো দিন তোমাকে ভালোই বাসেনি। আর যে মানুষটি তোমাকে কোনো দিন ভালোই বাসেনি, তুমি হঠাৎ করে হারিয়ে গেলে যে বিচলিত হয় না, সেই মানুষটিকে জোর করে তোমার জীবনে রেখে সত্যিই কি তুমি কিছু পাবে? ওই মানুষটি কোনো না কোনো দিন তোমার জীবন থেকে হারিয়ে যাবেই যাবে। অথবা তুমি ওকে তোমার জীবনে জোর করে আটকে রাখলে, মানে তুমি যদি ওকে বিয়ে করেও নাও, ও কিন্তু আজীবন কোনো দিন তোমাকে গুরুত্ব দিতে পারবে না, রেসপেক্ট করতে পারবে না, তোমাকে মূল্যায়ন করতে পারবে না। সেই রকম পাশে থাকার কি কোনো মানে আছে? সেই রকম পাশে থেকে কেন তুমি তোমার জীবনটা নষ্ট করবে?
ও তোমার পাশে থাকলেই কি আর না থাকলেই কি, যদি পাশে থেকে সে তোমার জীবনটা হেল করে দেয়, তাহলে ওরকম মানুষকে কি প্রয়োজন তোমার জীবনে? ওরকম মানুষ কি কোনো প্রয়োজন নেই। আমি বলবো বরং তুমি নিজের দিকে গুরুত্ব দাও, নিজেকে তৈরি করো, নিজের প্রতি ফোকাস করো। তোমারও কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। তুমি কি মনে করেছো ওকে ছাড়া তোমার জীবন অচল? যদি ও তোমাকে ভালোই না বাসে, তুমি ওকে দিয়ে কি করবে? তুমি জানো তোমাকে সত্যিকারে ভালোবাসার মতো একজন মানুষ এই পৃথিবীর কোনো না কোনো প্রান্তে রয়েছে। তুমি তার জন্য অপেক্ষা করো, তুমি নিজেকে তৈরি করো, আর তুমি নিজেকে ফোকাস করে এমন জায়গায় নিয়ে যাও যেন ও যদি তোমাকে ছেড়ে চলেও যায়, ও যদি তোমাকে গুরুত্ব নাও দেয়, একদিন ও তোমার জন্য ঠিক আফসোস করবেই করবে। আর আমি যে কথাটি বলেছিলাম ভিডিও শুরুতে, যে 3 দিনের মধ্যে সে তোমাকে নক করবে, হ্যাঁ করবে। যদি সে তোমাকে ভালোবেসে থাকে, সে 3 দিনের মধ্যে তোমাকে নক করবে। তোমার একটি দিনের অনুপস্থিতি সে সহ্য করতে পারবে না, তা সে যতই তোমাকে ইগনোর করুক কিংবা ঝগড়া করুক। তাই বলবো, তুমি একেবারে হতাশ হয়ে পড়বে না, তুমি ভেঙে পড়বে না, তুমি তোমার কাজ চালিয়ে যাবে এবং ফল তুমি নিশ্চয়ই পাবে। তোমার ভালোবাসার মানুষটি আবার তোমার জীবনে আগের মতো ফিরে আসুক, আগের মতো করে তোমাকে ভালোবাসায় আগলে রাখুক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।